সাত লাখ টাকার বিনিময়ে নাকি এই কমিটি এসেছে। আগামীতে একটা রাজনৈতিক দল ঘোষণা করার প্রক্রিয়া চলমান।
সাত লাখ টাকা কেন্দ্রে রুদ্র কেন্দ্রে দিয়ে এই মানিকগঞ্জের কমিটিটা ও নিজে আনছে।
একই ব্যক্তি একাধিক পদে। কাউসারের নাম আছে তিন জায়গা। শিশির নামে যে সিনিয়র যুগ্ম সদস্য সচিব আছে, সে নাকি টাকার বিনিময়ে হচ্ছে কমিটি আনার পায়তারা করেছে। আর যে নাকি আহ্বায়ক আছেন ওমর ফারুক নামে, আশিক ইনস্ট্যান্ট আঠারো জুলাইতে ছাত্রলীগের সাথে ছিল, কেন্দ্রীয় কার্যালয়ে পাঠাইছিলামও, কিন্তু তারা তারপরও তাদেরকে কমিটিতে রেখেছে। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম রাজু, আমার লেখাপড়া গভ দেবেন্দ্র কলেজ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ। আমি মূলত হচ্ছে সর্বপ্রথম মানিকগঞ্জ জেলা বৈষম্য ছাত্র আন্দোলনের ডাক দেই। বৈষম্য ছাত্র আন্দোলন এর অফিসিয়াল পেজে ষোলো পৃষ্ঠায় মানিকগঞ্জ জেলার একটি ভুয়া ও ভিত্তিহীন আহ্বায়ক কমিটি অনুমোদন করেন। কেন্দ্রীয় সমন্বয়ক ও আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল এর স্বাক্ষরিত তা একই রাতে অফিসিয়াল পেজ থেকে ডিলিট করে দেয়। আবার ভোর প্রায় চারটার দিকে ওই রাতের ওই শেষে সকাল প্রায় সাতটার দিকে বিশ দুই পঁচিশ ইং তারিখ আবার অফিসিয়াল পেজে নতুন করে পকেট কমিটি প্রকাশ করেন, যা বাংলাদেশের প্রেক্ষাপটে নজিরবিহীন এক দৃশ্য যে একই রাতে দুইবার কমিটি, তাও ফ্যাসিস্ট স্বৈরাচার এর দোসর ছাত্রলীগদের নিয়ে। মানিকগঞ্জ জেলা নতুন পকেট কমিটির আহ্বায়ক একজন বহিরাগত, সে মানিকগঞ্জ জেলায় আঠারো জুলাইয়ে কোনোভাবেই আন্দোলনরত ছিল না। সদস্য সচিব ও যুগ্ম সদস্য সচিব ছাত্রলীগের সাথে জড়িত এবং আঠারো জুলাই ছাত্রলীগের সাথে সাধারণ ছাত্রদের উপর হামলা করেছে। মুখপাত্র ছাত্রলীগের সাথে ছিল এবং আহমেদ অনিক নামে একজন ছেলে যুবলীগের শিবালয় উপজেলার কর্মী। এছাড়াও বিশ প্লাস সদস্য ছাত্রলীগের সাঙ্গপাঙ্গ দিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। কিভাবে তারা সংগঠনের নেতৃত্বে এলেন তা নিয়েও প্রশ্ন উঠেছে মানিকগঞ্জ জেলার প্রকৃত বিপ্লবী ও আহতদের আহতদের মাঝে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর সংগঠনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অযোগ্য ও বিতর্কিত ব্যক্তিদের রাখা হয়েছে এই পকেট কমিটিতে। তাই এই পকেট কমিটি প্রত্যাখ্যান করে ইতিমধ্যে প্রায় আড়াইশো প্লাস সদস্য স্বেচ্ছায় পদত্যাগ করেছেন এবং সোশ্যাল মিডিয়া ফেসবুকে তারা সরাসরি পোস্ট করেছেন পদত্যাগ করে।
উক্ত পকেট কমিটি করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মানিকগঞ্জ জেলার দায়িত্বশীল কেন্দ্রীয় সহ সমন্বয়ক রুদ্রকে মানিকগঞ্জ জেলায় অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেন্দ্রীয় কমিটি এই কমিটি বাতিল করে অফিসিয়াল পেজে স্থগিত নোটিশ না করলে আমাদের আরও কঠোর কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। এই কমিটিতে যে সদস্য সচিব আছে তার হচ্ছে যে ভিডিও ফুটেজ আছে, উনি আঠারো জুলাইতে আমাদের সাধারণ ছাত্র ভাইদের উপরে ওনার নেতৃত্বে হামলা হচ্ছে, ওনার সামনে একটা ছেলেকে কোপ দেওয়া হয়েছে, উনি তা ফিরায়নি এবং কি উনি নেতৃত্ব দিয়েছে, দুই হাত পকেটে নিয়ে সবাইকে বোঝানো যাচ্ছে, বোঝাচ্ছে যে ওনাদেরকে মারো। এবার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে এবং কি এগুলো আপনাদের মিডিয়া অনেকভাবে প্রচার হয়েছে। এগুলো আমরা কেন্দ্রীয় কার্যালয়ে পাঠাইছিলামও, কিন্তু তারা তারপরও তাদেরকে কমিটিতে রেখেছে। আঠারো জুলাইয়েই আশিকের যে ভিডিওটা আছে, আপনার বিএমটিভির এগারো মিনিটের আমরা একটা ভিডিও দেখেছি, সে ভিডিওতে আশিক ইনস্ট্যান্ট আঠারো জুলাইতে ছাত্রলীগের সাথে ছিল, দেখা গেছে যে দাঁড়িয়ে আছে, ছাত্রলীগের সাথে সমর্থন দিচ্ছে। সো তাকেও এই কমিটিতে যুগ্ম সদস্য সচিব করা হয়েছে। এবং কি আমরা কিছু কিছু মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় দেখতে পারছি যে শিশির নামে যে সিনিয়র যুগ্ম সদস্য সচিব আছে, সে নাকি টাকার বিনিময়ে হচ্ছে কমিটি আনার পায়তারা করেছে। আর যে নাকি আহ্বায়ক আছেন ওমর ফারুক নামে, তিনি প্রকৃতপক্ষে আঠারো জুলাইতে উনি আন্দোলনে করেননি এবং ওনার হচ্ছে কোনো আন্দোলনের প্রুফ নেই। এবং চার আগস্টে আমরা ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগকে মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ সদর থেকে তাদেরকে আমরা পালিয়ে যেতে বাধ্য করি। এই যে যে নজিরবিহীন যে ঘটনাগুলা, এতগুলো প্রুফ আমরা কেন্দ্রে পাঠানোর পরেও এই কেন্দ্র তারা হচ্ছে কোনোভাবেই যে এই কমিটিটা যাচাই বাছাই করে দিয়েছে তা আমরা প্রুফ করতে পারতেছি না। কারণ একই কমিটিতে চারশো একুশ জন সদস্যের ভিতর বিভিন্ন সদস্য আছে, একই ব্যক্তি একাধিক পদে। কাউসারের নাম আছে তিন জায়গায়, তিন পদে আছে একই ব্যক্তি। আপনার হচ্ছে আনিক আতিক নামে যে ছেলেটা আছে, একই ব্যক্তি দুইটা পদে আছে। আরো কিছু ছেলে পেলে আছে, একই ব্যক্তি দুই দুইটা তিনটা পদ দিয়ে রাখছে এদেরকে।
আবার নাসিম নামে আছে, ওকে হচ্ছে শিবালয় সদরউদ্দিন ডিগ্রি কলেজের স্টুডেন্ট, ওকে হচ্ছে সরকারি দেবেন্দ্র কলেজের স্টুডেন্ট করে কমিটি দিয়েছে। সো এই কমিটি যে কোনো প্রকার যাচাই বাছাই ছাড়া কমিটি পাবলিক করেছে সেটা আমরা স্পষ্টভাবে বুঝতে পারতেছি। এই কমিটি যদি কোনো প্রকার যাচাই বাছাই হতো তাহলে এই মানিকগঞ্জে ওপেন ছাত্রলীগের সাথে নিজেরা যারা নাকি ভিডিও ফুটেজ আছে হামলা করেছে তারা এই কমিটিতে পদ পেত না, এবং কি একই ব্যক্তি একাধিক পদ পেত না, এবং কি এই একজন স্টুডেন্ট এক কলেজের তার নাম অন্য কলেজের স্টুডেন্ট আসতো না। আমরা যেহেতু নাকি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি সোশ্যাল মিডিয়া থেকে যে কিছু কিছু মাধ্যমে আমরা দেখতে পারলাম যে সাত লাখ টাকার বিনিময়ে নাকি এই কমিটি এসেছে। এখন আমাদের ধারণা যে হয়তোবা এটা সত্য, তা না হলে যাচাই বাছাই ছাড়া এইভাবে কমিটি হওয়ার কোনো কথা না। এবং কি যখন নাকি আমরা কালকে কেন্দ্রীয় সমন্বয়ক আদিনা আপুর সাথে একটা মিটিং করি প্রায় দীর্ঘ দুই ঘন্টা প্লাস, হ্যাঁ, সেই মিটিংয়ে আদিনা আপু এটা পরিষ্কার করতে পারে নাই যে কমিটি কোনো টাকার বিনিময় হয় নাই, কমিটি যাচাই বাছাই করে হয়েছে।
আড়াই ঘন্টা।
উনি বলেছেন যে আমরা যে কমিটি অনুমোদন করেছি আমাদের আগামীতে একটা রাজনৈতিক দল ঘোষণা করার প্রক্রিয়া চলমান, সেই দল তাড়াতাড়ি দ্রুত ঘোষণা করার জন্য আমরা অতি দ্রুত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা ভিত্তিক কমিটিগুলো পাবলিক করেছি। আপনারা দেখেছেন যে চাঁদপুরে সম্ভবত দুইশো তেইশ জনের কমিটিতে একশো সত্তর জন পদত্যাগ করেছে। একই দিনের একটা কমিটিতে একশো ষাট জন পদত্যাগ করেছে। বিভিন্ন জায়গার বিভিন্ন কমিটিতে দুই অংশ, মানে একটা কমিটির ফিফটি পার্সেন্টও বেশি পদত্যাগের সংখ্যা বের হচ্ছে। সো তারা যে কমিটিগুলো করতেছে সম্পূর্ণ কমিটি একেবারে ভিত্তিহীন এবং সম্পূর্ণ কমিটি আপনার যাচাই বাছাই ছাড়া করা হচ্ছে। আমরা চাই প্রয়োজনে মানিকগঞ্জে কোনো কমিটি না হোক, বিপ্লবীরা, আহতরা, শহীদরা এরা যেন এই এদের যে ত্যাগটা আছে সেটা যেন বৃথা না যায়। আর যদি কমিটি দিতেই হয় আপনাদের রাজনৈতিক দল কখন করবেন সেটা আমরা জানি না।
আমরা কোনো রাজনৈতিক দল করার জন্য রাজপথে আন্দোলন করিনি। আমরা দেশকে মানুষের কথা বলার অধিকার, মানুষের ভাত ও ভোটের অধিকার এবং কি জনগণের সুনিশ্চিতভাবে চলার অধিকার প্রতিষ্ঠার জন্য এই আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের মানিকগঞ্জেও পাটুরিয়াতে রফিক শহীদ হয়েছেন আমার সামনে।
কালকে রাত্রে আমরা আদিনাপুর সাথে প্রায় আড়াই ঘন্টা যেহেতু মিটিং রাজু ভাই বললো আমরা করছি, সেহেতু ওনাকে আমরা বারবার একটা প্রশ্নই করছি যে এই কমিটিটা যে আপনারা দিলেন কেন দিলেন, এটা তো আপনারা অবশ্যই আগে যাচাই বাছাই করেছেন, আপনারা এটা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনারা কমিটিটা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
উনি আমাদের একটা কথাই সবসময় বলছে যে উনি কিছু জানে না, মানে উনি প্রত্যেকটা প্রশ্নের দায়ভার রুদ্রকে দিয়ে দিচ্ছে যে রুদ্র সব জানে, রুদ্র সব করছে, আমি কিছু জানি না। সেহেতু তাকে আমি বলেছিলাম যে আপনি যেহেতু জানেন না তাহলে আপনি আর রুদ্র কি আলাদা নাকি? সেই প্রেক্ষাপটে উনি বলেছে যে না, আমরা তো আলাদা না। তখন তাকে বলছে তাহলে আপনি কেন জানেন না যে এগুলা করা হলো? উনি প্রত্যেকবার একটা কথাই বলতেছে রুদ্র জানে। সেহেতু আমরা তাদের তার কথায় ধরে নিয়েছি যে তারা এই কমিটিতে কোনো প্রকার যাচাই বাছাই না করে এই আওয়ামী লীগ স্বৈরাচার দোসর এবং যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না তাদের নিয়ে এই দলটা, এই কমিটিটা ঘোষণা করেছে। কিন্তু আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারছি যে তারা সাত লাখ টাকা কেন্দ্রে রুদ্র কেন্দ্রে দিয়ে এই মানিকগঞ্জের কমিটিটা ও নিজে আনছে। কারণ
অফিসিয়াল পেজে যদি নোটিশ না করা হয় তাহলে চব্বিশ ঘন্টা পরে আমরা সকলে বসে সিদ্ধান্ত নিয়ে হয়তো ঢাকা আরিচা মহাসড়ক বন্ধর একটা কর্মসূচি দিতে পারি।
থানা ঘেরাও কর্মসূচি দিতে পারে পাশাপাশি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসিম খান। আজকে আপনারা অবগত ছিলেন যে একটা আমাদের একটা বিক্ষোভ মিছিল কর্মসূচি দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা একটা অ্যাক্সিডেন্টের কারণে সেই কর্মসূচিটা আমরা ঘোষণা করতে পারিনি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে মানিকগঞ্জ আমাদের এই এখানে আসার জন্য সাটুরিয়া থেকে আমাদের দুই তিনজন প্রতিনিধি যারা আমাদের সাথে রাজপথে যুদ্ধ করেছিল, তারা আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমরা সেই বিক্ষোভ কর্মসূচিটা আমরা ঘোষণা করতে পারি না। এখন আমরা স্পষ্টভাবে ক্লিয়ারলি ভাবে আমরা বলে দিতে চাচ্ছি যে এই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে বা এরকম যে লাশের পর লাশ পড়তেছে, এটা কিন্তু আমাদের ছাত্র সমাজের জন্য হুমকি স্বরূপ আমরা মনে করতেছি। এবং কি এর দায়ভার কেন এই যে তদারকি ছাড়া যে কমিটিগুলো হচ্ছে এর দায়ভার কেন তারা নিচ্ছে না?
আমি এটা ক্লিয়ার করি যে আমরা একটা আশঙ্কা করতেছি যে যেহেতু নাকি হচ্ছে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক আদিনা আপুকে হচ্ছে বলছিলাম যে আমরা থানা ঘেরাও কর্মসূচি দিতে পারি আজকে। সো সে প্রেক্ষিতে আমরা এখনো আশঙ্কায় আছি যে হয়তো বা আমাদের যে প্রতিনিধি আছে তাদের উপরে কোনো একটা মাধ্যমে হয়তো অ্যাটাকও করাতে পারে, যে যাতে নাকি এরকম কোনো পদক্ষেপে আমরা না যেতে পারি।